এই যে এটা মারো, দেখবা মনে করো পুরো সিনটা হলো আলাদা। এই দাঁড়া, এই চল যাই না, আমরা আড্ডা টাড্ডা দিয়ে গেম টেম খেলি, যাবি?
হ্যাঁ হ্যাঁ চল যাই।
যাবি নাকি?
এখন যাবে।
চল যাই, চল।
শেষ শেষ। মার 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 মার। হ্যাঁ ভাই ওইদিকে এনিমি, গ্রেনেড গ্রেনেড মার। হ্যাঁ বন্দুকে বন্দুকে। হ্যাঁ
মার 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 মার। আরে ভাই ধর রে ভাই, ওরে ধর।
এই তো ভাই স্কিন পায়ে গেছি ভাই, এই তো এই তো এই তো।
এই সামনে যা, সামনে সামনে আগা, সামনে আগা, মার মার।
সাত খেতে আসো।
যাও যাও, খাইতে আসতেছি, যাও।
হ্যাঁ ভাই ভাই একটু পড়তেছি ভাই, এই যে কালকে আমার ফিজিক্স এক্সাম তো পড়তেছি ভাই।
কিরে কি করিস? আচ্ছা ভালো করে পড়।
ভাই এই চ্যাপ্টারটা বাকি আছে ভাই, পড়তেছি আমি।
আচ্ছা ভালো করে পড়াশোনা।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই তোমাকে খেতে ডাকছি না?
আমি খাচ্ছি, যাও।
কি করছো সারাদিন খালি গেমই খেলছো, পড়াশোনা কি?
খেলতেছি আমি, খাচ্ছি তো, যাও না, খাচ্ছি আমি।
তাহলে তো এই সারাদিন পড়া বাদ দিয়ে তুমি গেম খেলছো খালি কেন?
দূর পড়াশোনা, খালি পড়াশোনা পড়াশোনা করে, গেমও খেলতে দেবে না শান্তি মতো। দূর খেলা বলে খেলতেই পারি না। চলো বন্ধু, আজকে পড়াটা বাদ দিয়ে একটু গেম টেম খেলে অ্যাটাক ট্যাটাক দিয়ে আসি নাকি?
বৈশাখ মাসে তার হাঁটু জল, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার ভালুকার বাড়ি। লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। লিখেছেন কাজী নজরুল ইসলাম অথবা রবীন্দ্রনাথ ঠাকুর। তো এখন আমরা কবিতাটির সারাংশ এখানে লিখে দিই।
স্যার ক্লাস নেবে না, হাসে।
হ্যাঁ, তো খুব ইচ্ছা স্কুলে পড়ার, তাই না?
হ্যাঁ, আমার স্কুলে পড়ার তো খুব ইচ্ছা।
আজকে তোমার সেই ইচ্ছা আমি পূরণ করবো। এই দেখো, তোমার জন্য একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি আমি আজকে। ব্যাগটা আজকে থেকে তোমার। চলো আজকে তোমার স্কুলে ভর্তি করে দিব। চলো।